এসে উপস্থিত হয়েছি শিয়ালদা বনগাঁ লাইনের একেবারে গুরুত্বপূর্ণ স্টেশন এবং সদর জেলার জংশন বারাসাত জংশন। বিশ্বের সবথেকে বেশি কালী পুজো প্যান্ডেল যেখানে করা হয়, হায়েস্ট সেলিব্রেট করা হয় কালী পুজোর উপলক্ষে, সেটা হচ্ছে বারাসাত। সেই বারাসাতের যে উল্লেখযোগ্য প্যান্ডেলগুলি আছে আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, কতটা কী প্রস্তুতি পর্ব চলছে এবং কতটা কী কাজ বাকি আছে। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা বারাসাত কালী পুজো পরিক্রমা করতে আসছেন তাদের ক্ষেত্রে বলবো, তারা 1 নম্বর থেকেও শুরু করতে পারেন কালী পুজো পরিক্রমা, এবং যে 5 নম্বর, এই 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরেই অসংরক্ষিত যে কাউন্টার আছে, এই কাউন্টারের পাশ দিয়ে কিন্তু প্রত্যেকটা পুজো কিন্তু পরপর পড়বে। 5 থেকে 10 মিনিট হাঁটা পথেই প্রত্যেকটা পুজো মণ্ডপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রথম যে পুজো মণ্ডপটা পড়বে সেই দিকে কিন্তু এখন নিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ, সংহতি ক্লাবের তত্ত্বাবধানে এবার তারা করতে চলেছে রাজস্থানের একটি রাজমহলের আদলে পূজা মণ্ডপ। আর সেটার ভিতরকার যে পূজা মণ্ডপের কতটা কি কাজ হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। শেষ মুহূর্তে যে প্রস্তুতি চলছে বারাসাতের সংহতি ক্লাবের তত্ত্বাবধানে যে রাজমহল করছে রাজস্থানে, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা। এই যে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, একেবারে কালী পুজো দোরগোড়ায়, সেখানে দাঁড়িয়ে কিন্তু যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু কাজ চলছে। আর ইতিমধ্যেই যে সংহতি ক্লাবের প্রতি বছরে নয় নতুন নতুন চিন্তাভাবনা থাকে, সেটাই কিন্তু এবারও তাদের চিন্তাভাবনার মধ্যে আছে। আর দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু কাজ রীতিমতো তাদের খুব তৎপর সঙ্গে করছেন। শিল্পী এবং কারিগরদের হাতে কিন্তু খুব সুন্দরভাবে গড়ে উঠছে সংহতি ক্লাবের এই পূজা মণ্ডপটি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে পায়োনিয়ার ক্লাবের সম্মুখে। তারা এবার কর্ণাটকের মহীশূর প্যালেসের আদলে যে পূজা মণ্ডপ করছে তা কিন্তু আমাদের সামনে আমরা দেখাতে পাচ্ছি। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ তারা উপহার দিচ্ছে জনসম্মুখে। কালী পুজোর আগদিনে কিন্তু চলে আসছে এই পুজো মণ্ডপটি। আর সেই রকম অবস্থায় যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে এই কাজ কিন্তু চলছে। ধরে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখানোর চেষ্টা করি শেষ মুহূর্তে। আর বেশিরভাগ অংশের যে কাজগুলো হয়েছে সেটা কিন্তু মোডাল ফাইবারের উপরে বিভিন্ন প্রতিচ্ছবি প্যান্ডেলের বিভিন্ন জায়গায় কিন্তু তুলে ধরার চেষ্টা হয়েছে এই মহীশূর প্যালেসের মধ্যে।
আর এটা হচ্ছে একেবারে ভিতরকার অংশ, যেটা আর কি পূজা মণ্ডপের ভিতরকার অংশ। খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছে এই পুজো মণ্ডপটি, কিন্তু সুদক্ষ শিল্পীর হাত দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে। শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু দেখার মতো। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে। প্যান্ডেলের বিভিন্ন অংশে যে কাজগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু বেশিরভাগটাই মোডাল ফাইবারের কাজ। এই মোডাল ফাইবারের কাজ কিন্তু বেশিরভাগ প্যান্ডেল ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে, আর সেটা কিন্তু দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো প্রভৃতি প্যান্ডেলগুলোতে খুব সুন্দরভাবে এই মোডাল ফাইবার যারা মিস্ত্রি এবং কারিগর যারা আছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছেন এই পুজো মণ্ডপটি। পায়োনিয়ার ক্লাবের ময়ূর প্যালেসের আদলে যে পুজো মণ্ডপ সেটা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, মানে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। বারাসাতে 8-10টা কালী পুজোর মধ্যে এটাও কিন্তু সেরা সেরা জায়গায় কিন্তু তারা অধিকার করে। তো সামনে যে সমস্ত প্যান্ডেলগুলি আছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। পায়োনিয়ারের পুজো মণ্ডপ প্রস্তুতি পর্ব দেখা শেষ, এবং সেহেতু সামনে যে সমস্ত পুজো মণ্ডপগুলি আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তা এখন এই রাস্তা দিয়ে হাঁটছি, এই 5 নম্বরের দিয়ে বেরিয়ে আপনারা কিন্তু রেজিমেন্ট যাওয়ার যে রাস্তা সেই রাস্তায় কিন্তু এখন আছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রেজিমেন্ট ক্লাবের একেবারে সম্মুখে, যেটা আর কি বারাসাত কৃষ্ণনগর রোড। এই রোডের কিন্তু একেবারে পাশে অবস্থিত এই ক্লাবটি। এই ক্লাবের তত্ত্বাবধানে এবার তারা কিন্তু তৈরি করতে চলেছে তিরুপতি বালাজি মন্দির। হ্যাঁ, তিরুপতি বালাজি মন্দিরের আদলে যে পুজো মণ্ডপ করা হচ্ছে, শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্ব সেটা কতটা কী হয়েছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখানোর চেষ্টা করি তিরুপতি বালাজি মন্দিরের যেমনটি আর কি আছে সেই মন্দিরের আদলে কিন্তু এই পূজা মণ্ডপটি করা হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করছে রেজিমেন্ট এই পূজা মণ্ডপের মাধ্যমে। বেশিরভাগ যে কাজগুলি হচ্ছে সবটাই কিন্তু ফর্ম এবং মোডাল ফাইবারের ওপরে। এই বিভিন্ন অংশে কিন্তু মোডাল ফাইবার এবং ফর্মের কিন্তু কাজ হয়েছে। খুব সুন্দরভাবে একটি সিলিংয়ের ব্যবস্থা তারা করেছেন এবং বেশিরভাগটাই কিন্তু ফর্ম ও প্লাইউড এবং তাছাড়া আছে মোডাল ফাইবারের কাজ। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে তারা কিন্তু তুলে ধরছেন এই পুজো মণ্ডপটি। রেজিমেন্টের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের আদলে হচ্ছে, আর সেটার যে শেষ মুহূর্তের প্রস্তুতি সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম যে এখন কিন্তু মোটামুটি রংচঙের যে কাজগুলো সেগুলো কিন্তু করা হচ্ছে, বেশিরভাগটাই ফর্মের ওপরে হচ্ছে। তো আপনার রেজিমেন্ট থেকে বেরিয়ে আপনারা কিন্তু এই ফুটপথ ধরে নবপল্লীর দিকে এগিয়ে যাবেন। ফুটপথটা কেন অবলম্বন করতে বলছি, রাস্তা যেহেতু ভিড়ভাট্টা থাকবে সেহেতু আপনারা ফুটপথটা অবলম্বন করবেন।
এসে উপস্থিত হয়েছি বারাসাতের আর এক উল্লেখযোগ্য ক্লাব নবপল্লী অ্যাসোসিয়েশন। 47তম বর্ষপূর্তি উপলক্ষে তাদের চিন্তাভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। হ্যাঁ, চন্দ্রোদয় মন্দির কিন্তু আসলে বাস্তবে রূপান্তরিত হয়নি, এখনও কাজ চলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় 180 ফুট উচ্চতা বিশিষ্ট এই পূজা মণ্ডপটি করা হচ্ছে। আপনারা হয়তো বিগত দিনে চন্দ্রোদয় মন্দির দেখেছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই যে চন্দ্রোদয় মন্দির কিন্তু একটু হলেও চোখে হারাবেন, কারণ এই যে পূজা মণ্ডপটা অসাধারণভাবে তারা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করছে এবং প্রতিমাতেও বিশেষ কিছু আকর্ষণ তাদের কিন্তু প্রতি বছর থাকে। তো মন্দিরের ভিতরে মানে পূজা মণ্ডপের ভিতরে এখন প্রবেশ করব এবং শেষ মুহূর্তে যে প্রস্তুতি পর্ব সেটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখানোর চেষ্টা করব। আর চন্দ্রোদয় মন্দিরের একেবারে সম্মুখে আছি, আর এখন এই পূজা মণ্ডপের ভিতরে কতটা কি কাজ হয়েছে সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর শেষ মুহূর্তে যে তড়িঘড়ি কাজ তারা করছেন সেটা কতটা কি কাজ হবে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। আর টোটালটাই কিন্তু মোডাল ফাইবারের ওপর কাজ হচ্ছে। চন্দ্রোদয় মন্দিরের অভ্যন্তরে যেমনটি আর কি আছে বিভিন্ন প্রতিচ্ছবি, সেইগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা হচ্ছে এই পূজা মণ্ডপের ভিতর দিয়ে। অসাধারণ কারুকার্য কিন্তু করা হয়েছে, শিল্পী এবং দক্ষ কারিগরের হাত দিয়ে এই পূজা মণ্ডপটা সুসজ্জিত করা হচ্ছে। আর পূজা মণ্ডপের একেবারে অভ্যন্তরে প্রবেশ করছি। আর তাদের কিন্তু প্রতিমাতে বেশ কিছু আকর্ষণ থাকে প্রতি বছর। আর দেখো এখানে আসার সঙ্গে সঙ্গে এত সুন্দর ভাইব তৈরি হচ্ছে, চোখে পড়ার মতন কিন্তু পূজা মণ্ডপ কিন্তু তারা তৈরি করছেন। আর যদি বলে 10-এ 5-এর মধ্যে কত নম্বর রাখতে হবে সেটা কিন্তু একটু ভেবেচিন্তেই বলতে হবে। পূজা মণ্ডপের বিভিন্ন অংশে এত সুন্দর করে স্পটলাইট এবং কারুকার্য এখানে করা হয়েছে, সেটা কিন্তু চোখে পড়ার মতো। খুব সুন্দর একটি ঝালরের ব্যবস্থা করা হয়েছে। ছিল নবপল্লী অ্যাসোসিয়েশনের চন্দ্রোদয় মন্দির। আপনাদের কেমন লাগলো প্রস্তুতি পর্ব শেষ মুহূর্তে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সামনে যে সমস্ত পূজা মণ্ডপগুলি আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এসে উপস্থিত হয়েছি বারাসাতের আর এক ঐতিহ্যবাহী ক্লাব বারাসাত আমরা সবাই নবপল্লী। হ্যাঁ, এই আমরা সবাই ক্লাবের তত্ত্বাবধানে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও একটা নতুন কিছু চমক থাকছে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। সেই দ্বারকা নগরীর আদলে যে পূজা মণ্ডপটা করা হচ্ছে একেবারে আমার এখন সম্মুখে আছে। এই পূজা মণ্ডপটার শেষ প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আদতেও দ্বারকা নগরী কেমন ছিল আমাদের কিন্তু সেটা জানা নেই। এখনও আমরা যেটুকু জানি যে একেবারে সাগরের তলদেশে সেই দ্বারকা নগরী তলিয়ে গেছে, শ্রীকৃষ্ণের সেই রাজমহল যেখানে তিনি বসবাস করতেন। কিন্তু এটা কিন্তু একটা কাল্পনিকভাবে দ্বারকানগরীটা তৈরি করা হচ্ছে। আর বেশিরভাগ অংশের যে কাজ হচ্ছে সেগুলো তো মোডাল ফাইবার। হ্যাঁ, মোডাল ফাইবারের ওপরে টোটালটাই কিন্তু কাজ চলছে দ্বারকানগরী। অংশগুলো এখানে রাখা আছে, এগুলো কিন্তু প্যান্ডেলের বিভিন্ন জায়গায় ইনস্টল করা হবে। সবটা কিন্তু মোডাল ফাইবার দিয়ে তৈরি। এই বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ইনস্টল করা হচ্ছে।
আদতেও যে বাস্তবে আমরা দ্বারকানগরী দেখতে পারিনি, কিন্তু আমরা এবার বারাসাত আমরা সবাই ক্লাবে এলে দ্বারকানগরী কিন্তু কিছুটা হলেও দেখতে পারবো। আর টোটাল কাজটাই কিন্তু হয়েছে মোডাল ফাইবারের ওপরে। মোডাল ফাইবার প্লাই প্রভৃতি দিয়ে কিন্তু এই পূজা মণ্ডপটা করা হচ্ছে। মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে প্রবেশপথ, দ্বারকানগরীর প্রবেশপথ, ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বারকানগরী, সেই দ্বারকানগরীর একেবারে সম্মুখে দাঁড়িয়ে আছি, যেটা আর কি সমুদ্র তলদেশে তলিয়ে আছে, সেটাই কিন্তু বাস্তবের একটা রূপ নিচ্ছে প্যান্ডেল আকারে। আর একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব কিন্তু চলছে। যেহেতু সিলিংটা এখনও লাগানো হয়নি, বেশিরভাগটাই মোডাল ফাইবার এবং মোডাল যে গ্লাস প্রভৃতি দিয়ে কিন্তু কাজ হচ্ছে। এবারে যে দ্বারকা নগরীতে যেমনটা আর কি ছিল, সেটাই কাল্পনিকভাবে এই পূজা মণ্ডপের বিভিন্ন অংশ কিন্তু তুলে ধরার চেষ্টা চলছে। বিশেষত আপনারা এই পূজা মণ্ডপে আসলে যেটা চোখে পড়বে মায়ের প্রতিমা, এটা কিন্তু একটু ভিন্ন, কারণ কৃষ্ণকালীর একটা প্রতিচ্ছবি কিন্তু এই প্রতিমাতে তুলে ধরার চেষ্টা হয়েছে। খুব সুন্দর একটি প্রতিমা তারা কিন্তু জনসম্মুখে আনতে চলেছেন। পূজা মণ্ডপের সঙ্গে সঙ্গে প্রতিমাতেও কিন্তু বিশেষ কিছু আকর্ষণ এবারও তাদের থাকছে। মা এখানে পদ্মকে বাহক করে কৃষ্ণকালী রূপে সজ্জিত আছে এই দ্বারকানগরীর মাঝে। হয়েছিল বারাসাতের সেরা সেরা কালী পুজো মণ্ডপগুলির মধ্যে একটি, বা আমরা সবাই ক্লাবের তত্ত্বাবধানে এই পূজা মণ্ডপটা করছে দ্বারকা নগরী। আপনাদের দেখালাম। সামনে যে সমস্ত পূজা মণ্ডপগুলি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কতটা কি অভূতপূর্ব প্যান্ডেল জনসম্মুখে আনতে চলেছে সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমরা সবাই ক্লাব থেকে বেরিয়ে এসে আমরা এখন এসে উপস্থিত হয়েছি বারাসাত ইভিনিং কলেজ। হ্যাঁ, বারাসাত ইভিনিং কলেজ 19 নম্বর গেটের খুব কাছেই কিন্তু সন্ধানী ক্লাব। সেই সন্ধানী ক্লাবে দিয়ে কিন্তু এখন রওনা দিয়েছি। মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বারাসাতের আর এক উল্লেখযোগ্য ক্লাব সন্ধানী ক্লাবের একেবারে প্রাঙ্গণে। প্রতি বছর কিন্তু তাদের কিন্তু নতুন নতুন কিছু চিন্তাভাবনা থাকে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে খুব সুন্দর একটি বালিদ্বীপ, সেই বালিদ্বীপের আদলে কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছিল। আর এবার খুব কাছেই আমাদের নবদ্বীপের যে খুব সুন্দর একটি মন্দির, যেটা পৃথিবীর সবথেকে বড় মন্দির মায়াপুর ইস্কন মন্দির যেটা হয়েছে, সেই মন্দিরের আদলে কিন্তু এই পূজা মণ্ডপটা করা হচ্ছে। আর সম্পূর্ণটাই করা হচ্ছে একেবারে মোডাল ফাইবার, যেটা আর কি বেশিরভাগ প্যান্ডেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে মোডাল ফাইবারের একটা কাজ রয়েছে, সেটা সাংঘাতিক। তো একটু দেখানোর চেষ্টা করি কতদূর কী কাজ চলছে। শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু চোখে পড়ার মতো। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু এই কাজ তারা শেষ করার চেষ্টা করছেন।
কি ইসকন মন্দিরে বিভিন্ন জায়গায় রাধাকৃষ্ণের যে প্রতিচ্ছবিগুলো করা আছে, সেইভাবে কিন্তু এই যে পূজা মণ্ডপটা করা হচ্ছে তার বিভিন্ন অংশে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আর শুধুমাত্র রঙের কাজ বাকি, তাছাড়া কিন্তু বিভিন্ন কাজ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। এর উল্লেখযোগ্য যে সমস্ত পুজো মণ্ডপগুলি হচ্ছে তার মধ্যে সন্ধানী ক্লাব, সন্ধানী ক্লাবের যে পুজো মণ্ডপটা করা হচ্ছে যে মায়াপুর ইসকনের আদলে, সেটা কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখালাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সামনে যে সমস্ত পূজা মণ্ডপ আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এসে উপস্থিত হয়েছি বারাসাত বালকবৃন্দ স্পোর্টিং ক্লাব। হ্যাঁ, এটা হচ্ছে বারাসাত টাকি রোড। এই টাকি রোডের ওপরে কিন্তু অবস্থিত এই বালকবৃন্দ সংঘ। আর এই বালকবৃন্দের সঙ্গে কিন্তু প্রতি বছরের ন্যায় নতুন নতুন কিছু চিন্তাভাবনা থাকে। আর এবার তাদের স্বামীনারায়ণ মন্দির, এই স্বামীনারায়ণ মন্দিরের আদলে পূজা মণ্ডপটা কিন্তু করা হচ্ছে বারাসাতের এই টাকি রোডের উপরে বালকবৃন্দের সঙ্গে তত্ত্বাবধানে। সুউচ্চ সুদীর্ঘ প্যান্ডেল এই বালকবৃন্দ সংঘের স্বামীনারায়ণ মন্দির। এই স্বামীনারায়ণ মন্দিরের আদলে যে পুজো মণ্ডপটা করা হয়েছে সম্পূর্ণটা কিন্তু বেশিরভাগ ফর্মের কাজ করা হচ্ছে। আপনারা বারাসাত স্টেশন থেকে কীভাবে আসবেন? হ্যাঁ, এখান থেকে ডাকবাংলো মোড় থেকে আপনারা কিন্তু এই টাকি রোডে চলে আসবেন। এই টাকি রোডে অবস্থিত বালকবৃন্দ সংঘ এবং বালকবৃন্দ সংঘের সাথে শতদল স্পোর্টিং ক্লাব প্রভৃতি পূজা মণ্ডপ কিন্তু আপনারা ঘুরে ঘুরে দেখে নিতে পারেন। প্রতিমাতে বিশেষ কিছু আকর্ষণ থাকছে, যেটা হচ্ছে ঝিনুক দিয়ে তৈরি মাতৃ প্রতিমা। হ্যাঁ, বারাসাত পুজো পরিক্রমা করছেন তাদের জন্য বলবো যে টাকি রোডের এই যে শতদল ক্লাব এবং বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের যে পুজোগুলি করা হয় প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু খুব সুন্দরভাবে তাদের আকর্ষণীয় প্যান্ডেল তারা তৈরি করছে। একেবারে বারাসাত ডাকবাংলো থেকে আপনারা কিন্তু চলে আসবেন টাকি রোডে। হ্যাঁ, টাকি রোডেও কিন্তু খুব সুন্দর সুন্দর পুজো মণ্ডপ করা হচ্ছে এবারও। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি শতদল সংঘ। এবারে তাদের চিন্তাভাবনা অর্ধ আকাশে আর্তনাদ। এই অর্ধ আকাশে আর্তনাদের ওপরে চিন্তাভাবনা করে যে পুজো মণ্ডপটি করা হবে সেটা কিন্তু ঠিক এমনটি। এটা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে করা হচ্ছে, এখন এই জায়গাটা ঢেকে রাখা হয়েছে, সম্পূর্ণ হয়নি, একটু ধীর গতিতে কাজ হচ্ছে। পুজো মণ্ডপটি ঠিক এরকম করা হচ্ছে, অর্ধ আকাশে আর্তনাদ। এই অর্ধ আকাশে আর্তনাদের আদরে যে পূজা মণ্ডপ করা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ বাইরের অংশটা এমন হবে এবং লাইটের কিছু আলোকসজ্জারও কিছু কাজ আছে। তো ভিতরে যে কাজগুলো হচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। অর্ধ আকাশে আর্তনাদ যে বিষয়টা তুলে ধরার চেষ্টা হয়েছে এখানে, যে নারী শক্তির ওপরে যে সমস্ত অত্যাচার হচ্ছে এই সমাজে, সেসব কিছু কিন্তু এই পূজা মণ্ডপের বিভিন্ন অংশে এইভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই যে মায়েরা বা নারীরা যেইভাবে একেবারে বন্দি দশায় কাটাচ্ছেন এই জীবনকালে, সেইগুলো কিন্তু এই পূজা মণ্ডপের বিভিন্ন অংশে তারা তুলে ধরছেন।
বিভিন্ন অংশে এইগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা হবে। আমরা এর আগেও কিন্তু এরকম একটি প্যান্ডেল দেখেছি বনগাঁ ঐক্য সম্মিলনীতে, ঠিক এরকমই হচ্ছে, কিন্তু আরও বিশেষ কিছু জিনিস এখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। প্যান্ডেলের বিভিন্ন অংশে এই যে করুণ প্রতিচ্ছবি, সেগুলো কিন্তু কাপড় দিয়ে খুব সুন্দরভাবে ফুলের আকার দেওয়া হয়েছে। মানে নারীদের ওপরে যে অত্যাচারিত হচ্ছে নারীরা, সে সব কিছু এই পূজা মণ্ডপের বিভিন্ন অংশে তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন। ছোট ছোট বিষয় এই পূজা মণ্ডপের বিভিন্ন অংশে কিন্তু তারা তুলে ধরেছেন। একজন নারী কীভাবে তার কষ্টের সঙ্গে সে অত্যাচারিত হচ্ছে এই সমাজে, এবং এই সমাজে যারা একেবারে নিপীড়িত নারীরা, তাদের কথা কিন্তু তুলে ধরার চেষ্টা হয়েছে। থিম শতদল সংঘের পক্ষ থেকে তারা কিন্তু এবার নিয়ে আসতে চলেছে জনসমক্ষে যে আকাশে আর্তনাদ, সেই আকাশে আর্তনাদের আদলে কিন্তু পূজা মণ্ডপ আমরা কিন্তু বনগাঁতে দেখেছি ঐক্য সম্মিলনীতে, যে চাই না আমি উমা হতে, ঠিক তেমনটি কিন্তু এই পুজো মণ্ডপের করা হচ্ছে। কিন্তু একটু বিশেষ কিছু এখানে আরও অ্যাড করা হচ্ছে, সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো চলুন সামনে যে সমস্ত পুজো মণ্ডপগুলো করা হচ্ছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এখন এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বিধান পার্ক। বিধান পার্কেও কিন্তু এবার করা হচ্ছে মাইসুর প্যালেস। হ্যাঁ, কর্ণাটকের মাইসুর প্যালেস কিন্তু বিধান পার্কেও করা হচ্ছে। আপনারা যারা বারাসাতে আসছেন তাদের জন্য বলবো বারাসাত পুজো পরিক্রমা করার জন্য। আর পুজো পরিক্রমা করতে করতে আপনারা দুটো মাইসুর প্যালেস পাবেন, এটা হচ্ছে একটা পায়োনিয়ার পার্ক, এটা হচ্ছে বিধান পার্ক। এই দুটিতেই কিন্তু মাইসুর প্যালেসের আদলে পূজা মণ্ডপ করা হচ্ছে। কেএনসি রেজিমেন্টের 66তম বর্ষপূর্তি উপলক্ষে এবার তাদের চিন্তাভাবনা, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। তো চলুন ভিতরে কতটা কি কাজ হয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব, সেটাই একটু দেখানোর চেষ্টা। আর বেশিরভাগ অংশ যে কাজটা করা হয়েছে সব কিন্তু কাপড়ের ওপরে। কাপড়ের ওপরে প্যান্ডেলটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং ভিতরে কি কি কাজ করা হচ্ছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। প্যান্ডেলের বাইরের অংশটা এইভাবে কিন্তু মোডাল ফাইবার এবং মোডাল গ্লাস ফাইবারের কাজ আছে। আর সম্পূর্ণ প্যান্ডেলের বিভিন্ন অংশ যেটা দেখা যাচ্ছে পুরো একটি লাল কাপড়ে এরকম বেষ্টিত করা আছে। তো ভিতরে প্রবেশ করব এবং ভিতরে প্রবেশ করে কেএনসি রেজিমেন্টের কেমন কী করেছে সেটা দেখানোর চেষ্টা করব। এই যে বাইরে যে সমস্ত কাজগুলি হবে সেগুলো কিন্তু বেলের, এই যে বেলে অসংখ্য কদবেলের কিন্তু খোল আছে, অসংখ্য কদবেলের খোল দিয়ে কিন্তু এটা তৈরি করা হচ্ছে এবং সঙ্গে থাকছে মশারির যে দড়ি, সেগুলোর কাজও কিন্তু করা হচ্ছে। এগুলো কিন্তু মুভ হবে। আর পুরো এটাতে একটা প্রজেকশনের কিন্তু ব্যবস্থা থাকছে এবং আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে। আর যেহেতু হে বঙ্গভূমি কথা উল্লেখ করা হয়েছে, বিভিন্ন কাজ কিন্তু এখানে করা হয়েছে ক্রিস্টাল ফাইবারের। এই ক্রিস্টাল ফাইবারের উপরে কাজ আছে। এখানে ম্যাপ, পশ্চিমবঙ্গের যে ম্যাপ সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর বিভিন্ন টেরাকোটার যে শিল্প, সেই শিল্পগুলো কিন্তু এই প্যান্ডেলের বিভিন্ন অংশে কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে বিভিন্ন জায়গায়।
এনসি রেজিমেন্টের বিভিন্ন জায়গায় এইভাবে কিন্তু আয়রন রডের ব্যবহার করা হচ্ছে। মানে বাইরে থেকে যেটা আর কি দেখা যাচ্ছিল যে পুরোটাই লাল কাপড়ের একটা করা হয়েছে, কিন্তু একদমই তা নয়। তার বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে কিন্তু এই বাংলার বিভিন্ন প্রতিচ্ছবি কিন্তু তুলে ধরা হচ্ছে এই প্যান্ডেলের মাধ্যমে। অংশে প্রবেশ করে যেটা চোখে পড়লো, যেটা আর কি পাতার অবশেষ, ডালপালা প্রভৃতি দিয়ে আমরা যেগুলোকে আর কি ফেলে দিই, এই সমাজে আমরা যেগুলো আর কি একেবারে ইগনোর করে চলি, সেই জিনিসগুলোকে দিয়ে কিন্তু এই পুরো পুজো মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যেমনটা আর কি বলছিলাম, বাংলার বিভিন্ন বৈচিত্র্য মুখ, এই বৈচিত্র্যময় বাংলার বিভিন্ন যে মুখ, সেগুলো কিন্তু এই প্যান্ডেলের বিভিন্ন অংশে খুব সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে এই কাপড়ের ওপরে। আর এই দিকটাতেও দেখাই, মানে নবদ্বীপে যে নিত্যানন্দ মহাপ্রভু এবং নিতাই মহাপ্রভু যে প্রতিচ্ছবি, এগুলো কিন্তু এই প্যান্ডেলের বিভিন্ন অংশে খুব সুন্দরভাবে গুছিয়ে তোলার চেষ্টা করেছেন এনারা। এর কিছু কাজ এখানে দেখা যাচ্ছে, পাতার অবশেষ, সুতালি প্রভৃতি দিয়ে এই কাজগুলো কিন্তু করা হয়েছে। এই ছিল বারাসাতের উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী পূজা মণ্ডপগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এবং পূজা মণ্ডপের সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিমাতেও বেশ কিছু আকর্ষণ থাকছে। তো প্রতি বছরের ন্যায় এবছরও তাদের বিভিন্ন রকম চিন্তাভাবনা তারা তুলে ধরছে জনসমক্ষে। তারা রবিবারের মধ্যে, মানে শ্যামা পুজো হচ্ছে সোমবার এবং রোববারের মধ্যে কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু খুব সহজ সাপটাভাবে এই পুজো মণ্ডপগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। 5 নম্বর দিয়ে শুরু করতে পারেন এবং 1 নম্বর দিয়ে শুরু করতে পারেন। 5 নম্বর দিয়ে শুরু করতে গেলে আপনাকে এই দিকটা থেকে শুরু করতে হবে এবং বিভিন্ন পুজো মণ্ডপ আপনারা পেয়ে যাবেন পরপর, পায়োনিয়ার থেকে শুরু করে কেজিএন প্রভৃতি। আর 1 নম্বর থেকে শুরু করলে আপনারা কেএনসি রেজিমেন্ট থেকেও কিন্তু দেখতে পারেন। বড় প্যান্ডেলের সঙ্গে সঙ্গে ছোট প্যান্ডেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সর্বমোট যদি বলা চলে, পৃথিবীর বুকে বা এই ভারতবর্ষের বুকে শ্রেষ্ঠ কালী পুজো মণ্ডপ কিন্তু এই বারাসাতে করা হয়ে থাকে। তো আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি। আবারও জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন।